আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই ভিডিওটিতে পাবনা জেলা স্কুলের নির্বাচনী পরীক্ষা দুই হাজার উনিশে আসা একটা সৃজনশীল সলভ করব, যেটা তোমাদের SSC ফিজিক্সের স্থির বিদ্যুৎ অধ্যায়ের অর্থাৎ দশম অধ্যায়ের একটা কোশ্চেন। দেখো, উদ্দীপকে দুইটা আধান দেওয়া আছে, একটা হচ্ছে সত্তর কুলম্বের আর একটা হচ্ছে নব্বই কুলম্বের। দুইটাই দেখো ধনাত্মক আধান, তার মানে ধনাত্মক আধান পরস্পরকে কি করে? বিকর্ষণ করে, ঠিক আছে? দুইটা ধনাত্মক আধান। এখন এটা হচ্ছে এ, এই আধানটা হচ্ছে সি, এবং এখানে এই যে দেখো বি একটা আধান দেওয়া আছে যেটা হচ্ছে নেগেটিভ ফিফটিন কুলম্বের, ঠিক আছে? মাইনাস ফিফটিন কুলম্বের একটা আধান দেখবা এখানে দেওয়া আছে, এই যে এখানে, অর্থাৎ বিটা হচ্ছে মাইনাস ফিফটিন কুলম্বের একটা আধান। এবং এই যে বি আধানটা আছে এর অবস্থান হচ্ছে এ আধান থেকে তিরিশ সেন্টিমিটার দূরে এবং এই বি আধানটা সি আধান থেকে বিশ সেন্টিমিটার দূরে আছে। অর্থাৎ এই যে বি যে আধানটা আছে এটা এ আধান থেকে তিরিশ সেন্টিমিটার দূরে এবং সি আধান থেকে বিশ সেন্টিমিটার দূরে আছে। তার মানে এ আর সি এর মধ্যকার যে দূরত্ব সেটা হচ্ছে তিরিশ যোগ বিশ, টোটাল পঞ্চাশ সেন্টিমিটার। ওকে, এখন গ নম্বর প্রশ্ন বলছে যে এ এবং সি আধান কর্তৃক এ এবং সি আধান কর্তৃক বি বিন্দুতে স্থাপিত আধানের উপর প্রযুক্ত বল কত? আচ্ছা, এখন কথা হচ্ছে দেখো এখানে যদি একটা আধান রাখি তাহলে এটা যেহেতু পজিটিভ আর বিটা কি নেগেটিভ, তাই না? মাইনাস ফিফটিন কুলম্ব। তাহলে এইটা যেহেতু পজিটিভ, এটা যেহেতু নেগেটিভ, তাহলে এই পজিটিভ চার্জটা এই নেগেটিভকে নিজের দিকে আকর্ষণ করবে। কেন? কারণ এর চার্জটা বেশি। আচ্ছা, বুঝলাম এটা। তাহলে এই বি চার্জটাকে এ কি করবে? এই দিকে আকর্ষণ করবে, ঠিক আছে, এটা বুঝলাম। আবার দেখো একই সাথে এই যে বি যে বিন্দুটা আছে, বি চার্জ আছে, এটা তো নেগেটিভ, এটা কি পজিটিভ, তাই না? তাহলে এই যে নাইনটি কুলম্বের যে ধনাত্মক চার্জটা আছে এটাও কিন্তু এই বি ঋণাত্মক আধানকে নিজের দিকে আকর্ষণ করবে, ঠিক আছে, এটাও নিজের দিকে আকর্ষণ করবে। কেন? এর চার্জটা বেশি এবং সেটা পজিটিভ, তাহলে সে নিজের দিকে আকর্ষণ করবে। তাহলে দেখা যাচ্ছে যে বিকে এও আকর্ষণ করতেছে এবং বিকে সিও কিন্তু কি করতেছে? আকর্ষণ করতেছে, ঠিক আছে। এখন আমাকে যেহেতু বলছে এ ও সি আধান কর্তৃক বি বিন্দুতে স্থাপিত আধানের উপর প্রযুক্ত বল কত, তার মানে চাইছে যে এই যে একজন, মনে করো একটা বস্তু, just imagine like that, this is a substance and you are applying force like that and there is another force. এটা পাঁচ নিউটন, এটা হচ্ছে পাঁচ নিউটন, ঠিক আছে, এটা পাঁচ নিউটন, এটা পাঁচ নিউটন। এখন যদি এভাবে এই বস্তুটার উপর বল প্রয়োগ করা হয়, পাঁচ নিউটন বল এইদিকে আর পাঁচ নিউটন বল এইদিকে, তাহলে দেখো বস্তুটা কিন্তু বস্তুটা কিন্তু কত বলে সামনের দিকে যাবে বলো তো? বস্তুটা অ্যাকচুয়ালি দশ নিউটন বলে সামনের দিকে যাবে, ফাইভ প্লাস ফাইভ একই ডিরেকশনে বল, তাহলে দশ নিউটন বলে সামনের দিকে যাচ্ছে। এখন এইখানে যেটা হচ্ছে, এই যে একটা আধান বা চার্জ, হুম, এই চার্জকে একজন আকর্ষণ করতেছে এই দিকে আর একজন আকর্ষণ করতেছে এই দিকে, দুই দিকে দুইজন আকর্ষণ করতেছে। এখন আমি যদি বলি এটা পাঁচ নিউটন, এটা পাঁচ নিউটন, তুমি কি বলবা বলো তো? তুমি বলবা যে এই বস্তুটা কোনো দিকে যাবে না, স্থির থাকবে। কেন? কারণ এই বস্তু এই বস্তুর উপর দুইটা বল দুইটা ভিন্ন ভিন্ন একদম বিপরীত ডিরেকশনে ক্রিয়াশীল, তাই না? তার মানে অ্যাকচুয়ালি ফোর্সটা কত হবে? Five minus five is equal zero, total ফোর্সটা, ঠিক আছে? এখন যদি এই বলের মানগুলো ভিন্ন ভিন্ন হয়, দশ নিউটন সাপোজ, দেখো এটার চার্জ কিন্তু বেশি, এই সত্তর কুলম্ব, এটা হচ্ছে নব্বই কুলম্ব, এটার চার্জটা বেশি না? বেশি। তার মানে এ কি করবে? এই ফিফটিন কুলম্বকে বেশি জোরে আকর্ষণ করবে। আবার দেখো এর মধ্যকার দূরত্বটা কিন্তু কম, কুলম্বের সূত্র থেকে আমরা জানি দূরত্ব যত কম আকর্ষণ তত, আকর্ষণ বা বিকর্ষণ তত বেশি। তার মানে বোঝাই যাচ্ছে যে এই নব্বই কুলম্ব এই যে মাইনাস ফিফটিন কুলম্ব আছে এটাকে নিজের দিকে এইটার চেয়ে বেশি জোরে আকর্ষণ করবে। তার মানে ঠিক ঘটনাটা এরকম, এ টানতেছে দশ নিউটনে, এ টানতেছে পাঁচ নিউটনে। তাহলে এখন বলো তো এই বস্তুর উপর বা এই আধানের উপর ক্রিয়াশীল বলটা অ্যাকচুয়ালি কত, যেটাকে আমরা রেজাল্ট্যান্ট ফোর্স বা লব্ধি বল বলি। এই দুইটার ফলে যেটা হয়ে যাচ্ছে, এই পাঁচ নিউটন এর পাঁচ নিউটনকে কি করছে? নিউট্রাল করে ফেলতেছে, আর অ্যাকচুয়ালি থাকতেছে পাঁচ নিউটন বল, ঠিক আছে? এটা কোন দিকে? সামনের দিকে। যে বলটা বেশি সেটা থেকে কম বলটা বাদ দিলাম, তাহলে যেটা পাইলাম সেটা হচ্ছে বেশি বলটা যেদিকে সেই দিকে পাঁচ নিউটন বলে অ্যাকচুয়ালি এই বস্তুটা আগাবে, ঠিক আছে? এই দুইটা বল ক্রিয়াশীল হলে বস্তুটা সামনের দিকে পাঁচ নিউটন বলে আগাবে। এটা যদি বুঝতে পারি তাহলে এটা বোঝা আরও সহজ হয়ে যাবে। সেটা কীরকম দেখো, এ এবং সি আধান কর্তৃক বি বিন্দুতে স্থাপিত আধানের উপর প্রযুক্ত বল কত? তাহলে আমার প্রথম কাজ হচ্ছে কি করা, এই বল দুইটা জানা, তাহলে না বিয়োগ করতে পারবো। তাহলে প্রথমে আমি এটার জন্য বল বের করব, এরপরে এটার জন্য বল বের করব, তারপরে বড় বলটা থেকে ছোট বলটা বিয়োগ করব। করলেই এইটার উপর আসলে প্রযুক্ত বলটা কত, এই দুইটার ফলে লব্ধি বলটা কত, লব্ধি ইফেক্ট বা প্রভাবটা কত, সেটা আমরা বের করতে পারবো, ঠিক আছে? এখন দেখো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে এইটা বের করব যে সি যে আধানটা আছে সেটা বিকে কত জোরে আকর্ষণ করতেছে সেটা আগে বের করে ফেলো, গ নম্বর। আচ্ছা, তাহলে আমরা প্রথমে বের করে ফেলি এফ সি ধরলাম, এটা যেহেতু সি এটাকে আকর্ষণ করতেছে, তাহলে ফর্মুলা কি বলতো? ফর্মুলা হচ্ছে K into Q one Q two divided মধ্যবর্তী দূরত্বের উপর বর্গ। ওকে, তাহলে কে এর মান কত? Nine into ten to the power nine into Q one কত? কিউ ওয়ান হচ্ছে মানে কিউ ওয়ান মানে কি, দেখো এই দুটোর মধ্যকার আকর্ষণ বা বিকর্ষণ বল বের করতেছি, তাহলে এইটা হচ্ছে কিউ ওয়ান, এটা কিউ টু, অথবা এটা কিউ ওয়ান এটা কিউ টু, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা নিব হচ্ছে নব্বই গুণন কত বলো তো, ফিফটিন কুলম্ব। এখন এটাকে মাইনাস প্লাস নেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা জানি এটা আকর্ষণ বল, যদি নিতে চাও কোনো সমস্যা নেই, না নিলেও কোনো ঝামেলা নেই, ঠিক আছে? আচ্ছা, আমি মনে করো নিয়ে নিলাম যাতে তোমাদের কোনো কনফিউজ না হয়। হ্যাঁ, এখন এখানে ডি স্কোয়ার মধ্যবর্তী দূরত্ব কত, বিশ সেন্টিমিটার, তাই না? তাহলে বিশ সেন্টিমিটারকে মিটার করে নাও, বিশ ডিভাইডেড একশো, তার উপর স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে নিউটন এককে মানটা কিন্তু পাবো, ঠিক আছে? দেখি কত নিউটন, এটা ক্যালকুলেট করে দেখবো এখন যে এটা আসলে কত নিউটন। তাহলে মানটা হচ্ছে nine into ten to the power nine into ninety into fifteen divided Twenty by hundred whole square. তাহলে মানটা আসতেছে three point zero three seven five, three point zero three seven five, three point zero three seven five into ten to the power fourteen, এবং এটা কি মাইনাস, এবং এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে। তাহলে একটা বল কিন্তু আমরা পেয়ে গেলাম, একটা বল পেয়ে গেলাম, সেটা কোনটা? এই যে সি যে বস্তুটা আছে, এই বস্তুটা যে বলে আকর্ষণ করতেছে সেটা পেয়ে গেলাম। আবার আবার আমরা কি করব, আবার এই বি বস্তু কর্তৃক, সরি এ বস্তু কর্তৃক বলটা বের করব, যে এ কত বল প্রয়োগ করতেছে এর উপর, K Q one Q two divided মধ্যবর্তী দূরত্বের উপর বর্গ। ওকে, এখন কে এর মান কত? Nine into ten to the power nine into Q one কত, যেহেতু এইটা আর এটা নিয়ে কাজ করতেছি, একটা হবে কিউ ওয়ান একটা কিউ টু, তাহলে সত্তরটাকে ধরলাম হচ্ছে কিউ ওয়ান আর মাইনাস ফিফটিনটাকে ধরলাম কিউ টু। ওকে, ডিভাইডেড মধ্যবর্তী দূরত্ব কত? তিরিশ সেন্টিমিটার, তাই না? তাহলে এই তিরিশটাকে একশো দ্বারা ভাগ করলাম, করার পর এটা মিটার করে নিলাম। এখন নিউটন এককে আমি মানটা কিন্তু পেয়ে যাব। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে মানটা পাবো হচ্ছে nine into ten to the power nine into seventy into fifteen divided by thirty divided hundred whole square. তাহলে মানটা আসতেছে one point zero five into ten to the power fourteen, one point zero five into ten to the power fourteen negative, হ্যাঁ, এত কি নিউটন। তাহলে দুইটা বলই পেয়ে গেছি। দেখো এখানে দেখে বোঝা যাচ্ছে এটা কি বল কি বড়, এটা কি ছোট। কেন ছোট? ছোট হওয়ার পিছনে রিজন আছে। এটার আধান এটা হচ্ছে নাইনটি কুলম্ব, এটা সত্তর কুলম্ব, অবশ্যই এটার চেয়ে এটার আধান কম, তার মানে এটাকে কি করবে, এবং দূরত্ব বেশি, বেশি দূরে অবস্থান করতেছে, তাহলে এই আকর্ষণ করবে অনেক কম বলে, ঠিক আছে। এখন অতএব প্রযুক্ত বল, যে লব্ধি বলটা অ্যাকচুয়ালি কত বল কাজ করতেছে বি এর উপর, সেটা যদি বের করি তাহলে ক্রিয়াশীল বা ইফেক্টিভ ফোর্স, হ্যাঁ ক্রিয়াশীল বল, ইফেক্টিভ ফোর্স, তাহলে ইফেক্টিভ ফোর্সটা কত বলো তো? ইফেক্টিভ ফোর্সটা হচ্ছে বড়টা থেকে ছোটটা বাদ দেবো। তাহলে আমরা এটা বড় যেহেতু এইটা, তাহলে একটা কাজ করতে পারি, আমরা মডুলাস দিব এখানে, হ্যাঁ, কারণ দুইটাই যেহেতু সেম মানের বল, এই নেগেটিভ চিহ্নের কারণে কিন্তু এটা অন্যরকম হবে আবার, হ্যাঁ। তাহলে F C minus F A modulus দিয়ে দিলাম। মডুলাস দিলে কি হয়, ভিতরের নেগেটিভটা পজিটিভ হয়ে যায়। তাহলে এফ সি এর মানটা কত? Three point zero three, modulus তুলে দিলাম zero three point zero three seven five into ten to the power fourteen minus এখানে কত আছে one point zero five into ten to the power fourteen. এখন যদি আমরা এই দুটো বিয়োগ করি তাহলেই কিন্তু আসলে বলটা পেয়ে যাব আমরা, যে বলটা আসলে কত। তাহলে three point zero three seven five into ten to the power fourteen, হ্যাঁ ফোর না কিন্তু ফোরটিন, দুইটার উপর ফোর দিছি আমি, ফোরটিন হবে, এই যে ফোরটিন হবে, হ্যাঁ এখানে ফোরটিন, এটা ফোরটিন, এটা fourteen, fourteen minus one point zero five into ten to the power fourteen, তাহলে মানটা কত আসছে two point nine three two five, two point nine three two five. ও সরি সরি মিস্টেক হয়েছে, একটু দশমিকটা দিতে মিস্টেক হয়েছে, Three point zero three seven five, তাহলে one point nine eight seven five, one point nine eight seven five into ten to the power fourteen, অর্থাৎ এই যে এত নিউটন বলটা ক্রিয়াশীল, মানে দুইটা বলের ফলে এই বলটা আসলে এর উপর অ্যাকচুয়ালি ক্রিয়াশীল, ঠিক আছে? এটা বোঝা গেল, খুব ইজি জিনিস কিন্তু। আচ্ছা, এখন আমরা ঘ নম্বরটা সলিউশন করব। দেখো ঘ নম্বর কি বলছে, ঘ নম্বর করব এখন আমরা। ঘ নম্বর বলছে যে বি বিন্দুতে যদি লব্ধি বল শূন্য হয়, বি বিন্দুতে যদি লব্ধি বল শূন্য হয় তাহলে বি বিন্দুকে পূর্বের অবস্থান থেকে কোন দিকে কত দূরত্বে সরাতে হবে। এখন বি বিন্দুতে লব্ধি বল শূন্য হওয়া মানে কি, একটু আগে বোঝালাম যে দুইটা বল দুইটা ভিন্ন ডিরেকশনে যদি কাজ করে এবং ওই বল দুইটার মান যদি সমান হয় তাহলে তার উপর মোট যে ইফেক্টটা আছে সেটা কত হয়, শূন্য হয়, ঠিক আছে? সেটা কত হয় বলো, শূন্য হয়। এখন এই যে এখানে যে বি চার্জটা আছে এটাকে যদি আমি আরেকবার আঁকি তাহলে প্রথমে হচ্ছে এ, এরপরে হচ্ছে ধরবো এখানে হচ্ছে বি, বি আছে এখানে, আর এই যে এখানে হচ্ছে সি, ঠিক আছে? তাহলে এটা কত, এ ছিল হচ্ছে প্লাস সেভেন্টি, ঠিক আছে, লিখলাম এখানে প্লাস সেভেন্টি, এটা কত প্লাস, এটা হচ্ছে প্লাস নাইনটি, হ্যাঁ এটা হচ্ছে প্লাস নাইনটি, এবং সি যেটা ছিল সেটা হচ্ছে মাইনাস ফিফটিন, খেয়াল করিও খুব ভালো মতো খেয়াল করতে হবে, এটা হচ্ছে মাইনাস ফিফটিন কুলম্বের চার্জ। আচ্ছা, এটা এ বি এবং সি, এ সি আর এটা হচ্ছে বি। এখন দেখো আমাকে বলছে কি বি বিন্দুতে যদি লব্ধি বল শূন্য হয়, আচ্ছা বি বিন্দুতে যদি লব্ধি বল শূন্য হয় তাহলে বি বিন্দুকে পূর্বের অবস্থান থেকে কোন দিকে কত দূরত্বে সরাতে হবে। আমি একটা কাজ করব, আগে কোথায় আছে সেটা তো আমি জানি, এখন যেটা করব কোথায় রাখলে লব্ধি বল শূন্য হবে সেটা বের করব, করার পর আমি বলে দিতে পারবো যে আগে যে জায়গায় ছিল সেখান থেকে এত দূরত্বে সরাতে হবে, ঠিক আছে? আগে কোথায় আছে এটা তো আমি জানি, তাই না? তাহলে পরে কোথায়, মানে কোথায় রাখলে লব্ধি বল শূন্য হয় সেটা আগে বের করব, বের করার পর আমি বলবো যে কোন দিকে সরাতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এই পজিশনের জন্য খেয়াল করো, এখন আমরা কি করব, আগের অবস্থান যেহেতু জানি পরের অবস্থানটা বের করব, তাহলে কোথায় রাখলে লব্ধি বল শূন্য হয়। তাহলে ধরে নিলাম ধরে নিলাম বি বস্তুটাকে এ হতে এক্স দূরত্বে রাখলে, কোন দূরত্বে, এ হতে এক্স দূরত্বে, এই বি বস্তুটাকে এ হতে এক্স দূরত্বে রাখলে লব্ধি বল শূন্য হয়, এটা আমি ধরে নিলাম, ঠিক আছে? ধরে তো নিতেই পারি। আচ্ছা, কেন শূন্য হওয়ার সুযোগ আছে দেখো, কারণ এটা পজিটিভ চার্জ, এটা পজিটিভ চার্জ, এটা নেগেটিভ চার্জ, তাহলে কি করবে, এই নেগেটিভকে পজিটিভ নিজের দিকে আকর্ষণ করবে, এই পজিটিভও নিজের দিকে আকর্ষণ করবে। এখন এ যদি আকর্ষণ করে পাঁচ নিউটন বলে, এও আকর্ষণ করে পাঁচ নিউটন বলে, তাহলে এই মানে বস্তুর উপর, এই বস্তুর উপর কিন্তু কোনো ইফেক্ট আর থাকলো না। কেন? কারণ এই পাঁচ নিউটন এবং এই পাঁচ নিউটন পরস্পরকে নিউট্রাল করে ফেলবে, ঠিক আছে, প্রশমিত করে ফেলবে। কথা ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমি ধরে নিলাম এই বিটাকে বিটাকে যখন এ থেকে এক্স দূরত্বে রাখবো তখন এর উপর এর উপর লব্ধি বল শূন্য। তো লব্ধি বল শূন্য হওয়ার শর্ত হচ্ছে এই বিটাকে এ যত জোরে আকর্ষণ করবে সিও তত জোরে আকর্ষণ করবে, তখন না লব্ধি বলটা কি হবে, শূন্য হবে। এই যে এরকম, তাহলে বল দুইটা সমান হলেই লব্ধি বল কি হবে, শূন্য হবে। তাহলে আমি এখানে এখন কি লিখতে পারবো, শর্ত মতে আমি এখন লিখব যে শর্ত মতে আমি লিখব যে শর্ত মতে F of A is equal F of C, ঠিক আছে, এফ অফ সি। তাহলে এফ অফ এ কি? এফ অফ এ হচ্ছে এ কত জোরে আকর্ষণ করতেছে, K Q one Q two divided by D square. আর এদিকেও একই সূত্র, K Q one Q two divided D square, ঠিক আছে। এটা কার জন্য? এটা হচ্ছে এ এর জন্য, আর এটা কার জন্য? এটা হচ্ছে সি এর জন্য। ক্লিয়ার? এটা যদি বুঝো তাহলে দেখো উভয় পক্ষ থেকে কে কে কাটা যায়, এই যে কনস্ট্যান্টটা মান same nine into ten to power nine কাটা যায়, তাহলে কি বাকি থাকে বলো তো? Q one Q two, Q one Q two divided D square is equal, এদিকে থাকে কি Q one Q two divided D square. এবং এই ডাটাগুলো কার জন্য? এ এর জন্য। এই ডাটাগুলো কার জন্য? সি এর জন্য। এখন দেখো, এখন দেখো কিউ ওয়ান কিউ টু এর জন্য, তাই না? তাহলে এখন এখানে আরেকটা ডাটা লিখতে হবে, সেটা হচ্ছে তাহলে এ থেকে এক্স দূরত্বে সরে আছে না, এটা এক্স দূরত্বে আমি ধরে নিছি, তাহলে লব্ধি কি হবে? শূন্য হবে। তাহলে দেখো এই সি এবং এ, এই এদেরকে তো স্থানান্তর করি নাই, এরা তো আগের জায়গায় আছে। তাহলে আগের জায়গায় যদি থাকে এ এবং সি এর মধ্যকার দূরত্বটা কত বলো তো? তিরিশ আর বিশ মিলে পঞ্চাশ, মধ্যকার দূরত্ব এ এবং সি এর মধ্যকার দূরত্ব। পুরোটা যদি হয় পঞ্চাশ, পুরোটা যদি হয় পঞ্চাশ সেন্টিমিটার, এইটুক যদি হয় এক্স, তাহলে এইটুক কি হবে? এইটুক হবে পঞ্চাশ মাইনাস এক্স। খুব ইজি জিনিস কিন্তু। আচ্ছা, তাহলে আমরা দূরত্বটা পেয়ে গেলাম। এখন এই যে পঞ্চাশটা লিখছি, পঞ্চাশটা কিন্তু সেন্টিমিটার এককে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? পঞ্চাশটা কি সেন্টিমিটার এককে। আচ্ছা, এখন দেখো কিউ ওয়ান কত? এ এর ক্ষেত্রে এটা কিউ ওয়ান, এটা কিউ টু, এই দুটোর মধ্যে অ্যাট্রাকশন ফোর্সটা নির্ণয় করতেছি। তাহলে কিউ ওয়ান হচ্ছে সত্তর, এই যে সত্তর ইন্টু কিউ টু কত? কিউ টু হচ্ছে পনেরো, ঠিক আছে? মনে করো মাইনাস ফিফটিনই দিলাম আমি, হ্যাঁ, minus fifteen Q one Q two divided D square. এই দুটোর মধ্যবর্তী দূরত্ব কি এক্স, এক্সের উপর স্কোয়ার is equal. এখন এটা বের করো, Q one Q two, Q one হচ্ছে কত? নাইনটি, কিউ টু কত? কিউ টু হচ্ছে মাইনাস ফিফটিন, ঠিক আছে, ডিভাইডেড। এখন মধ্যবর্তী দূরত্বের উপর স্কোয়ার, এই যে মধ্যবর্তী দূরত্ব fifty minus X, fifty minus X whole square, ঠিক আছে। এখন আমরা কি করব? এখন যদি ক্যালকুলেট করি, দেখো এইটাকে এই পাশে নিয়ে আসা যায়, আর আর এই যদি গুণ করি, এটাকে এই পাশে নিয়ে আসা যায়, এটাকে এই পাশে, ঠিক আছে। তাহলে এইটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে থাকে হচ্ছে পঞ্চাশ মাইনাস এক্স ডিভাইডেড, নিচে তো এক্স স্কোয়ার আছে, তাহলে এটার উপর পুরোটার উপর স্কোয়ার আছে, এটার উপর পুরোটার উপর স্কোয়ার আছে, একবারে হোল স্কোয়ার দিয়ে দিলাম, কোনো সমস্যা আছে? থাকার কথা না, এটুকু বোঝা উচিত। এখন এই যে দেখো মাইনাস ফিফটিন, এই মাইনাস ফিফটিন কাটা যায়, আবার এখান থেকে জিরো জিরো কাটা যায়, তাহলে এখান থেকে নাইন, সেভেনটা নিচে আসে, এখানে থেকে নাইন বাই সেভেন, বুঝছো? জাস্ট আর আরই গুণ করলাম, আর কিছুই করিনি। এখন উভয় পক্ষকে রুট করা যায়, রুট করলে এই স্কোয়ারটা কী হয়? উঠে যায়। তাহলে স্কোয়ারটা যখন উঠে যাচ্ছে, এবার সে রুট চলে আসতেছে, উভয় পক্ষকে রুট করলাম আমি, তাহলে এখানে থাকে কি? এখানে থাকে হচ্ছে পঞ্চাশ minus X by X root করার পর, আর এখানে কি থাকে? নাইনকে রুট করলে থাকে থ্রি, তাহলে থ্রি বাই রুট সেভেন।
বুঝছো? থ্রি বাই রুট সেভেন। এখন এই মানটা আমরা বের করে নিতে পারি যে থ্রি বাই রুট সেভেনের মানটা আসলে কত, এটা আমরা বের করে নিই। থ্রি ডিভাইডেড রুট সেভেন, তাহলে এই মানটা হচ্ছে one point one three three eight, one point one three three eight, one point one three three eight, one point one three three eight. Okay, তাহলে এক্স এটার সাথে গুণ হয়ে যায়, তাহলে হয় কি ব্যাপারটা বলো? তাহলে fifty minus x is equal আর আরই গুণ, আবার এক্স এটার সাথে গুণ হলে one point one three three eight x. Okay, এই এক্সটা মাইনাস না, তাহলে এইদিকে গেলে কি হবে? প্লাস হয়ে যাবে। এই একটা এক্সটা মাইনাস এদিকে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে এক্স প্লাস, এই যে এক্স প্লাস, এটা এইদিকে রাখলাম আর কি, x plus one point one three three eight is equal fifty লেখা যায় কিনা? অবশ্যই লেখা যায়। এই যে মাইনাস এক্সটাকে এই পাশে নিয়ে আসছি, তাহলে প্লাস হয়ে গেছে, আর ফিফটি আলাদা, এই যে ফিফটি আলাদা রাখলাম, এই দুটোকে আলাদা রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো এই দুটো থেকে এক্স কমন যায়, যায়। এক্স কমন নিলে কি হয়? One plus one point one three three eight থাকে, তাহলে তার মানে কি হয়? তার মানে এখান থেকে যদি এক্স কমন নেই তাহলে হচ্ছে ওয়ান প্লাস এইটা, তার মানে কি two point one three three eight x থাকে, is equal fifty. তাহলে সেখান থেকে এক্স is equal কী হয়? এই two point one three three eight এটা নিচে ভাগ হয়ে যায়। তার মানে আমি একবারে লিখতে পারি, এটা তোমরা ক্যালকুলেট করতে পারবো আশা করি। তাহলে এক্স is equal এদিকে থাকতেছে fifty divided two point one three three eight. Okay, এখান থেকে যদি ক্যালকুলেট করি এক্সের মানটা কিন্তু বের হয়ে যাবে, ঠিক আছে। এক্সের মানটা বের হয়ে যাবে যে fifty divided two point one three three eight, তাহলে two three point four three, two three point four three, এটা মান আসে কত? Two three point four three. এত কি বলতো, এই যে তুমি ফিফটিটা বসাইছো, এটা কি এককে বসাইছো? সেন্টিমিটার এককে। যেহেতু এটা সেন্টিমিটার এককে বসাইছো, তাহলে এইটা অ্যান্সারটাও আসছে কিন্তু সেন্টিমিটারেই। ওকে, অ্যান্সারটাও আসছে সেন্টিমিটারে। তার মানে বোঝা যাচ্ছে যে এ থেকে, দেখো এই ডিস্টেন্সটা এক্সটা কোথায় ধরছি, এক্সটা এখানে ধরছি, এ থেকে দূরত্ব, তার মানে এ থেকে এই তেইশ দশমিক চার তিন সেন্টিমিটার দূরে রাখতে হবে। রাখলে কি হবে? বলের বলের লব্ধিটা মানে দুইটা বল সমান হবে। আচ্ছা, এখন আগে ছিল কত? তিরিশ সেন্টিমিটার, তাই না? আগে ছিল এখান থেকে তিরিশ সেন্টিমিটার দূরে, এখন রাখতে হবে কত সেন্টিমিটার দূরে এ থেকে? এখন রাখতে হবে এ থেকে তেইশ দশমিক চার তিন সেন্টিমিটার দূরে। এখন আমাকে বলো তাহলে আগের জায়গা থেকে সরাতে হবে, মানে আগে ছিল এই জায়গায়, খেয়াল করিও ভালো মতো খেয়াল করবা, তাহলে আগে ছিল কোথায় বলো? আগে ছিল এই জায়গায়, আগে ছিল এই জায়গায়, আগের দূরত্বটা ছিল তিরিশ, এখন কি করতে হবে? দূরত্ব রাখতে হবে কত? তেইশ দশমিক চার তিন। তার মানে দূরত্ব কমাতে হবে। তো কমাতে গেলে কি করতে হবে? এই পাশ থেকে এই দিকে সরায় নিয়ে আসতে হবে না? এই যে এইদিকে, এইদিকে সরায় নিয়ে আসলেই তো কি হবে? এইদিকে সরায় নিয়ে আসলে এখান থেকে দূরত্বটা কমে কত হবে? তেইশ দশমিক কত করতে হবে? দুই তিন করতে হবে। কথা কি বোঝা যাচ্ছে? এটা হচ্ছে তেইশ দশমিক দুই তিন, মানে এইটা টোটাল তিরিশ ছিল, এটা টোটাল তিরিশ ছিল, তাই না? তাহলে এখন দূরত্বটা কত রাখতে হবে এ থেকে? রাখতে হবে হচ্ছে তেইশ দশমিক চার তিন। তাহলে আগের অবস্থান থেকে কি সরাতে হবে না এইদিকে? এইদিকে সরাতে হবে, তাহলেই তো তেইশ দশমিক দুই তিন দূরত্ব দূরত্বে রাখতে পারবো ওটাকে, তাই তো? তাহলে কতটুকু সরাতে হবে? তাহলে এই তিরিশ থেকে, এই তিরিশ থেকে যদি আমি তেইশ দশমিক দুই তিন বাদ দিই, তাহলে যে অংশটুকু পাবো সেইটুকু এইটুকু অংশ, তাহলে এইটুকু অংশ তাকে কি করতে হবে? এদিকে সরাতে হবে। তাহলে তিরিশ থেকে তেইশ দশমিক দুই তিন আমরা কি করব? বাদ দেবো, সরি তেইশ দশমিক চার তিন অ্যাকচুয়ালি, হ্যাঁ তেইশ দশমিক চার তিন।
তিরিশ মাইনাস অ্যান্সার, তাহলে six point five six seven, যে six point five six seven, এইটুকু হচ্ছে six point five six, suppose six point five six, এটা নিয়ে ঝামেলা নেই। তাহলে দেখো কতটুকু সরাতে হবে, six point five six centimetre সরাতে হবে, কোন দিকে? এ আধানের দিকে। তাহলে এই কথাটা হবে তোমার অ্যান্সার, সেটা হবে কি যে বি বস্তুকে বা বি বিন্দুকে, বি বিন্দুকে কোথায় সরাতে হবে? বি বিন্দুকে পূর্বের অবস্থান হতে, পূর্বের অবস্থান হতে, বি বিন্দুকে পূর্বের অবস্থান হতে কত সেন্টিমিটার বলো? Six point five six, six point five six centimetre কোন দিকে সরাতে হবে সেটাও বলে দিতে হবে, কিন্তু শুধু সরাতে হবে এটা বললে হবে না, কোন দিকে সরাতে হবে? প্লাস সত্তর কুলম্ব আধানের দিকে, অর্থাৎ এ আধানের দিকে, এ আধানের দিকে সরাতে হবে। এটা লিখে দিবা, এটা হবে তোমার অ্যান্সার। বুঝতে পারলাম বলো? সবাই কি বুঝতে পারছি কিনা?